ঢাকা জেলার সাভার পৌরসভার জামসিং মৌজায় তিন শতাংশ জমি সহ দোতলা বাড়ি বিক্রি হবে। বাড়ির সামনে রাস্তা, এটি এটি রাস্তা বাড়ির সামনে। বাড়িটির সামনে কিছু অংশ খালি জায়গা আছে। Submersible pump. বাড়িটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। বাড়িটি নির্মাণাধীন, ব্রিক্সের বাড়ি এটি, নিচতলা। এটি ওয়াশরুম হিসেবে ব্যবহৃত হবে। এটি কিচেন। বাড়িটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে জামসিং আসলে এই বাড়িটি দেখতে পারবেন। বাড়িটির ভিতরে চারপাশ দেখাচ্ছি। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনও কমপ্লিট হয়নি। দোতলার এটি একটি বেডরুম, পাশে উঁচু বিল্ডিং আছে। যারা সাভার পৌরসভার ভিতরে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এটি আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম।
বাড়িটি থেকে আশেপাশেও দেখাচ্ছি। দোতলা থেকে আবার নিচতলায় যেয়ে কিছু অংশ দেখাবো। তিন শতাংশ জমি সহ দোতলা বাড়ির দাম ষাট লক্ষ টাকা। আবারও বলছি, তিন শতাংশ জমি সহ দোতলা বাড়ির দাম ষাট লক্ষ টাকা। বাড়ির সামনে কিছু অংশ ফাঁকা জায়গা আছে। যদি আপনাদের খালি জায়গার প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের জমি আছে, দিতে পারবো। ফাউন্ডেশন দেওয়া বাড়ির প্রয়োজন হলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, এ ধরনের বাড়ি আছে, দিতে পারবো।